তো হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা, কেমন আছো? Good evening. তো আমি চলে এসেছি আজকে চায়ের দোকানে চা খাওয়ার জন্য। আর ওই দেখো সিঙ্গারা হচ্ছে, সিঙ্গারা খাবো, চা সিঙ্গারা খাবো। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা। আজকে vlog শুরু করে দিলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের মোড়ের মাথার চায়ের দোকান। তো আমি চা আর সিঙ্গারা খাবো। আর এই দেখো এখানে ক্যারাম বোর্ড খেলা চলছিল, বাচ্চাগুলো খেলছিল। আর এই দেখো আমার হাতে সিঙ্গারা, তো দেখেছো আমার হাতে সিঙ্গারা? এই দেখো। তারপরে বন্ধু ফোন করেছিল, বন্ধু আসবে বলে। তো বন্ধু বলছে একটু আজকে বাজারে যাবো, আজকে একটু ভিডিও করবি। আমি বলছি ঠিক আছে চল তাহলে, আজকে একটা ভিডিও হয়ে যাবে বাজারে।
কালটো रोम रोम भाइयों सिस्टम हिला देंगे।
তো এই দেখো সাইকেলের দোকানে চলে এসেছিলো, সাইকেলে হাওয়া মাওয়া দিচ্ছিলো, কী প্রবলেম হচ্ছিলো ওই জানে। তো দেখো সাইকেলের দোকানে হাওয়া দিচ্ছে। আর এদিকে আমি কেলটুকে বললাম, কেলটু রোম রোম ভাইও সিস্টেম ফাড় দেঙ্গে।
মুরগির দোকানে যাবে না আপনি সবজি মুরগি নিতে হবে? বুঝলেন?
আর কেলটু আমাকে হাত দেখালো, দেখতেই পারলে তোমরা।
মুরগির দোকানে যাবে না সবজি মুরগি নিতে হবে? সবজি সবজি চলো তাহলে আজকে
আর দেখো এখন হাওয়া দিচ্ছে, হাওয়া দেওয়া হয়ে গেলে চলে যাবো পুরো একদম কোথায় বলো তো, আমাদের বাজারে। আজকে বাজারটা দেখাবো, জানি না কতটা ঘুরতে পারবো। তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? এই করতে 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 আমরা চলে আসলাম কোথায়, সবজির দোকানে। সবজির দোকানে সবজি কিনবো। তো চলো, আমি যেতেই আমাকে জিজ্ঞাসা করলো কী নিবি? আমি বললাম কাকা আমি কিছু নেবো না, ওই নেবে, আমি ওর সঙ্গে এসেছি। তো তখন বললো আমাকে একটা ঝুড়ি দাও, আর ঝুড়িটা দিয়েই দিল দেখতে পেলে। আর ও ঝুড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে, মানে ঝুড়ি দেয়নি, একটা কী বলে গাবলা দিয়েছে। গাবলা দেওয়ার সঙ্গে সঙ্গে ও বেছে নিল, দেখতে পারলে আমার পছন্দের সবজি করলা। করলা বাছার পরে ও আবার ওই ভেন্ডি, মানে যাকে বলে ঢ্যাঁড়স, বাড়িতে না পারলে কোনো কাজ তাকে ঢ্যাঁড়স বলতো, পড়াশোনা না করলে ঢ্যাঁড়স বলতো।
আজকে লাভ বরবটি এনেছিল, ঝিঙে আর হুপা তো ডেলি আনে
তো সেই ঢ্যাঁড়সই বেছে নিয়েছে, খুব সুন্দর সবজি। আর পটলও বেছে নিয়েছে, পটল ঢ্যাঁড়স উচ্ছে সব কিছু নিয়ে নিল।
ঢেঁড়স।
আরও কত কিছু নেবে তোমরা দেখতে থাকো ব্লগটা। আজকে তোমাদের সবজির দোকানটা দেখাবো পুরো।
কোথায় ছিলি তুই? নিয়ে যায় চাষের মধ্যে।
তো দেখতে পেলে হ্যাঁ কেমন বললো মোচা তেতো হবে তো, আর কাকা সঙ্গে সঙ্গে বলে দিল যে মোচা যদি তেতো হয় 40 টাকার মোচা 50 টাকা ফেরত দেবো তোমাকে। তো দেখতে থাকো, এইটাই হলো মানে সবজি বিক্রেতাদের কথা, হ্যাঁ খারাপ হলে দেবে পয়সা। আর এইটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের কাউন্টার, যাকে বলে মদ, বাংলা, ইংলিশ, বিয়ার সব কিছু এখানেই পাওয়া যায়। আর সবাই ঢুকছে আসছে। এটাকে আবার অনেকে বলে শান্তির জায়গা, পুরুষের শান্তির জায়গা নাকি এটা, এটা খেলে নাকি পুরুষ শান্তি থাকে। আর এই দেখো শান্তিতে তো থাকে। আর এই দেখো শান্তির গাড়ি দাঁড়িয়ে আছে, মানে এইটা করেই মাল ট্রান্সফার হয় এখান থেকে ওখানে। তো দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে। তো তারপরে আবার আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম বাজারের দিকে। আমাদের বাজার নেওয়া হয়ে গেছে কাঁচকলা, কাঁচা লঙ্কা, আবার ধনে পাতাগুলো কাকা বলছে এমনিই দিলাম তোকে, ওর জন্য আলাদা পয়সা দিতে হবে না। পটল মটল অনেক টাকার বাজার করেছে, আর পয়সা বার করছে মানি ব্যাগ থেকে, এখন পয়সা দেবে। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করতে যাবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো আজকে সবজির দোকান দেখালাম, কালকে আরেকটা দোকান দেখাবো। তো যদি আমি আসি ঘুরতে বাজারে, আমি বেশি বাজারে আসি না, যেহেতু আমার বাবা সবজি মবজি নিয়ে আসে, তো তার জন্য আমরা আসি না। আর বাজার ফাজার বাড়িতে মাই করে, নয়তো তো আমার বাজার করা দেখাতাম। আমি মাঝে মাঝে আসি, যখন বাজারে পাঠাই তখন মাঝে মাঝে।
এটা হপ্তার
আর প্রচণ্ড ভিড় দেখেছো, প্রচণ্ড জাম লেগে গেছিলো। একটুখানি সরু রাস্তা, তার মধ্যে 4-5টা গাড়ি মাড়ি ঢুকিয়ে দিলে। এই দেখো বাজারের অবস্থা। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আবার ঢুকতেছে গাড়ি রে।
চলো হেঁটে হেঁটে চল, চাপতে হবে না, ওইখানে গিয়ে চাপ দিয়ে। আর আমি চলে যাবো। তো আমাকে বলছে যে কিছু খাবি না? বলছি কী খাবি? বলছে সিঙ্গারা। আমি বলছি সিঙ্গারা তো আমি খেয়ে এলাম। তো বলছে তাহলে চল ওখানে চল, দেখি ভেজিটেবিল কি ভাজছে, ওখানে গিয়ে খাবো। তো চলে আসলাম বেশি দেরি না করে চপ সিঙ্গারার দোকানে চলে আসলাম।
মারো একদম মারো।
বলছে বেগুনি বাদে চপ বাদে যা নিবি নে, ঠিক আছে। ও তারপরে নিল কি ভেজিটেবিল, দুটো ভেজিটেবিল নিল আর মাংসের পকোড়া নিল।
দুটো ভেজিটেবল দেবে তো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখানে দেখো কত কিছু আছে। এটা হলো ভেজিটেবিল, ডিমের চপ, চপ বেগুনি, তারপরে মাংসের পকোড়া, আরও অনেক কিছু আছে। তো চলো দেখতে থাকো খাওয়া দাওয়ার রেস্টুরেন্টটা ফুটপাতের, এটাই আমাদের কাছে সব থেকে ভালো দোকান, এখানেই পাওয়া যায় কম দামে সব ভালো ভালো জিনিস। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ফুল ডিমের চাপাই দেখে গেলে। এটা হচ্ছে ভেজিটেবল।
এগুলো হলো সেই সেই হ্যাঁ হেড খেপা ডালের ইয়েগুলো, ডাল দিয়ে বানায়, ডাল দিয়ে বানায়,
ভেজ পকোড়া, ভেজ পকোড়া, এটা ভেজ পকোড়া রে, বাঁধাকপি দিয়ে, বাঁধাকপি মাখাবে পেঁয়াজের মতো খালি ছেড়ে দেবে। ওই দেখ মাপা।
আরে ডাল দিয়ে বানায়। তো খাওয়া দাওয়ারই তো তোমাদের দেখাতে পারলাম না, কারণ লোকে খ্যাপা খ্যাপা বলবে, আর আমার অতটা সাহস হয়নি, মানে লজ্জা করে। ব্লগ ভিডিও বানাবো ভেবে নিয়েছি আর আমি লজ্জা করি, দেখো তাহলে আমার অবস্থা। তো খাওয়া দাওয়ার পরে আমি বললাম তাহলে বাড়ির দিকে চল, বাড়ির দিকে দুজনে রওনা দিচ্ছিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকের মতন গুড নাইট, সবাই ভালো থাকবে। তো চলো দেখতে থাকো বাড়ি যাওয়ার সিন।